Happy new year. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আজ নতুন বছরের শুরু। আশা করছি নতুন বছর তোমাদের জীবনে অনেক খুশি, অনেক আনন্দ নিয়ে আসুক, আর সবাই খুব ভালো থাকো। আজ বুধবার, আর এখন সময় হচ্ছে সকাল 8:30। সকালে সমস্ত কাজ আজ আমার কমপ্লিট। তো কাজ শেষ করে এদিকে অর্ণার জন্য সকালে টিফিনটা বানিয়ে এলাম। ওর জন্য আজকে সকালে বানিয়েছি সুজি, আর আমরা খাবো মুড়ি আর কেক, মানে আমি খাবো কেক আর অর্ণার পাপা খাবে মুড়ি। ক্রিসমাসের কেক এখনও শেষ হয়নি। তোমাদের ওই দিন বলেছিলাম না যে কেক প্রিয় মানুষ আমাদের বাড়িতে কেউই নয়। অর্ণা ওই ক্রিসমাসের দিন একটুখানি খেয়েছিল, তারপরে আরেক দিন মনে হয় একটু জোর করে একটা স্লাইস খাইয়েছিলাম, মানে পুরো কেকটা তো দেখেছো অত বড়োটা। আর ওর পাপাও দুদিন খেয়েছে, বাকি কেকটা আছে, তো আমাকে শেষ করতে হবে। ওই জন্য আলাদা করে কিছু টিফিন বানানো হচ্ছে না এই কদিন। আর সকালবেলা তো জানো আমরা খুব একটা টিফিন বানাই না, যেদিন ওর ফার্স্ট শিফটে ডিউটি থাকে ওই দিন ছাড়া। তো এই সপ্তাহে ওর নাইট শিফটে ডিউটি চলছে, ওই জন্য কোনো টিফিন বানাচ্ছিও না। আর যেহেতু কেকটা শেষও করতে হবে, তো কালকে দিয়েছিলাম ওর পাপাকে একটুখানি কেক খেয়েছে, কিন্তু আজ হয়তো খাবে কি খাবে না সেটা নিয়ে সন্দেহ আছে। তো ওর জন্য একটু মুড়ি মাখা করে দেবো আর আমি কেক খাবো, ওই জন্য আর সকালে কোনো ঝামেলা নেই, এমনিতেও তো রাখি না জানো। তো এখন বর্তমান যাবো স্নানে, স্নান পুজো করে তারপরে অর্ণাকে ঘুম থেকে তুলবো। এখনও কিন্তু বাবা মেয়ে দুজনে আরাম করে ঘুমোচ্ছে। আর আমাদের ওয়েদারটা এত গরম, দেখো দু দুটো ফ্যান চলছে, এটাও চলছে ওটাও চলছে, তাও গরমে হাঁসফাঁস করতে হচ্ছে। আর ওখানে তো বেশ ঠান্ডা পড়ছে, তোমরা তো জানো যে ওখানে যখন ঠান্ডা শুরু হয় এখানে দিকে গরম শুরু হয়, এর কারণে আমাদের এই যে তত্তর করে ঘামতে হয়। দেখো সকাল 8:30টায় দেখো ঘামতে শুরু করেছি হালকা হালকা। দরজা জানালা খুলে রাখলে মোটামুটি একটু ঠান্ডা হাওয়া আসে ভোরের দিকে, কিন্তু দরজা জানালা খুলে তো আর ঘুমানো সম্ভব নয় বলো। একেই তো রাস্তার সাইডে একেবারে রুম, তার উপরে আমাদের একটাই রুম, তো দরজা জানলা খোলার প্রশ্নই আসে না। খোলা হয় ওই সকালটাতে, তাও দরজা তো খোলা হয় না জানো, শহরের ব্যাপার স্যাপার, গ্রামের মতো দরজা হাট করে খুলে রাখা যায় না, যে যার দরজা বন্ধই থাকে। তো তার কারণে দু দুটো ফ্যান চালাতে হয়, তবে সব দিন নয়, যেদিনকে অতিরিক্ত গরম হয় সেদিনকে দুটো ফ্যান চালাতে হয়। তবে এই কদিন আমাদের দু দুটো ফ্যান চালিয়ে ঘুমোতে হচ্ছে, নাহলে অর্ণা বিশেষ করে প্রচণ্ড ঘামছে। আমরা তবু তো মোটামুটি সহ্য করে নিতে পারি, অর্ণার পেছনের চুলটা পুরো ভেজা থাকে আর বালিশটা বিশেষ করে, তো ওর জন্য মেনলি দুটো ফ্যান চালাতে হয়। তো ওই জন্য এখন আরাম করে ঘুমোচ্ছে বাবা মেয়ে। তো ওদের ঘুম থেকে ওঠার আগে আমাকে ঝট করে স্নান পুজোটা সেরে নিতে হবে, মানে ও উঠে গেলে তো ওকে ব্রাশ করানো, খাওয়ানো, রেডি করানো ওইসব থাকে। তো ওঠার আগেই চেষ্টা করি আমি স্নান পুজোটা কমপ্লিট করে নেওয়ার। তো প্রত্যেকদিন মোটামুটি 8:30টার মধ্যে আমার হয়ে যায়, তবে আজকে একটু দেরি হয়ে গেল, মানে আমি আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। আমি না ছোটোবেলায় একটা কথা প্রচুর বলতাম যে বছরের প্রথম দিনটা যদি ভালো কাটে তবেই সারা বছরটা ভালো কাটবে, আর যদি খারাপ কাটে প্রথম দিনটা তবে সারা বছরটা আমাদের কষ্টে দুঃখে কাটবে। যদিও ওটা সত্যি কথা নয়, যেদিন যেরকম কাটা সেরকমই কাটবে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, যাই তাড়াতাড়ি করে স্নান পুজোটা করে নিই, তারপরে এসে আবার অর্ণাকে তুলতে হবে। ওদিকে আবার ছটফট ছটফট করছে। ওই দেখো ও তো উঠে গেছে। এসো এসো মামা এসো, আর আমাদের এই লাইট আর বাথরুমের লাইট দুটো গন্ডগোল হয়ে জানো, এক একবার ডান্স করে। ওই ডান্স দেখে আমার অয়না ভয় পেয়ে যায়, মা কি করছে। ফোনটা রেখে এসো, এসো বাইরে এসো। উঠেই দেখো ওর পাপার ফোনটা হাত দিয়ে দিচ্ছে। না মা এসো, বাইরে এসো, মুখ ধুতে হবে, এসো তাড়াতাড়ি এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। তো চলো, ও যখন উঠে গেছে ওকে তাহলে খাইয়ে দাইয়ে রেডি করি, মানে ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে গিয়ে স্নান টান করবো। তো স্নান পুজো কমপ্লিট করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্কুলে যাবো, কোথায় যাবো? না আজকে স্কুল বন্ধ নেই মা, আজকে স্কুল খোলা আছে, স্কুলে যেতে হবে। এসো বাইরে এসো, রেডি করবো। না বন্ধ নেই, আমাদের সময় তো 1 জানুয়ারি স্কুল বন্ধ থাকতো, কিন্তু এদের স্কুল বন্ধ নেই, তো ওকে তো স্কুলে নিয়ে যেতে হবে। ও আবার বলছে মা আজকে স্কুল বন্ধ থাকে তো। না মামা আজকে স্কুল বন্ধ নেই, আজকে স্কুল খোলা, স্কুলে যাব।
বন্ধ থাকে।
না আজকে স্কুল বন্ধ নেই, কাল তাহলে তো কালকে টিচার বলে দিত যে স্কুল বন্ধ আছে, আজকে স্কুল বন্ধ নেই, ওই জন্য টিচার কিছু বলেনি। ঠিক আছে, সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও। যাচ্ছি বলবে না? বলবে না? ফ্রেশ হয়ে তারপর বলবে। ঠিক আছে, ও এখন বলবে না, তাহলে ওকে ফ্রেশ করিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাপি নিউ ইয়ার মামা। দেখি আমাকে দাও।
বাবা দুনিয়া সোনা সোনা
নিউ ইয়ার চলে যায়নি, ক্রিসমাস চলে গেছে।
ক্রিসমাস হচ্ছে হয়ে গেছে, আজকে নিউ ইয়ার। দেখি আমাকে দাও।
কি হয়েছে? যাও এসো এসো, জুতো পরো, দেরি হয়ে যাচ্ছে। ধরো সর্ষের বোতল।
তুমি নম মিঠাইটা আজকে খেলে না?
না খাবে না, কি আছে? কি জল খাই মামা একটু? খাবে না? জল খাবে না? হিস করেছো?
করেনি।
আর একটা হিস করবে? করবে না? পায়নি, হিস পায়নি, স্নানের সময় করলো না এক্ষুনি। স্কুলে গিয়ে করে নেবে। চলো, চপ্পল পরেছো? ব্যাগটা কে নেবে, তুমি না আমি? আমি কোলে নিতে হবে। আচ্ছা চলো, আমি জুতো পরি, বাইরে চলো, আমি কোলে নিবো, চলো
টাটা
টাটা
টাটা, যাও,
চলো চলো চলো।
টাটা।
টাটা মা।
যাব
হ্যাঁ, মামার হাত ধরবে, নাহলে পড়ে যাবে বাবা।
বাবা,
মামার হাত ধরো, মামার হাত ধরো।
নিচ্ছি আমি চপ্পলটা পরি নিচ্ছি, চলো। লাফাই কেন? লাফাস না, লাফাস না, পড়ে যাবি। আয় আয়। কি দূরে থেকে দেখবি?
ওই দৌড়ে থেকে বেরোল দেখবো।
হ্যাঁ, বিড়ালের কাছে যাবে না, কেটে দেবে বিড়াল। এই যে অয়নাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এই সকাল 10টার সময় রোদের তেজটা দেখো, ছাতা ছাড়া বেরোনোই যায় না। এইখান থেকে এইটুকুন রাস্তা, ছাতা নিয়ে যাই তাও ঘেমে যাই।
মামা নুবা আসবে? মামা নুবা।
নুহা নুহা আসবে কিনা স্কুলে গেলে জানতে পারবো, আমি কি করে বলবো বাবা। নুহা হচ্ছে ওর একটা ফ্রেন্ডের নাম। ও প্রত্যেকদিন স্কুলে যাওয়ার আগে বলবে মা নুহা আসবে, আয়না যা আসবে। ওই দেখো রোদটা কেমন চোখে পড়ছে দেখো।
আর ফ্রেন্ডের নাম কি বলো? তোমার আর ফ্রেন্ডের নাম কি বলো?
জেরেমিয়া।
জেরেমিয়া। আর?
আর
আইনাজ। তারপরে?
নুবা।
নোহা। আর? আর কি ভুলে গেছো? ইয়াস।
ইয়াস।
রশনিয়া।
রশনিয়া।
নিদয়।
ইনাদে।
হ্যাঁ, কত ফ্রেন্ডস। টাটা করে দাও।
টাটা। মামা।
হ্যাঁ।
কে আসছিল?
ও কৃষ্ণা দিদির দাদু। আমাদের উপরের ফ্লোরে যে ফ্যামিলিটা থাকে, ওই মেয়েটা যে এসেছিলো ক্রিসমাসের বলছি, দিওয়ালির দিনে অর্ণার সাথে বাজি জ্বালাবে বলে, ওই মেয়েটার দাদু। প্রত্যেক দিনই আমাদের স্কুলে যাওয়ার সময় ওনার সাথে দেখা হয়, আর প্রত্যেক দিন অর্ণা টাটা করার পরে জিজ্ঞাসা করে, "মা, ও কে?" ওহ, দেখো রোদটা দেখো শুধু, রোদটা দেখো শুধু, কি অবস্থা।
মা।
কালকে জানো তো অর্ণা স্কুলের ব্যাগ আনতে ভুলে গেছি, একটু দেরি হয়ে গেছিলো কালকে, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, অর্ণা স্কুলের ব্যাগটা আনিনি। এইখানে এসে মনে পড়েছে যে ওর স্কুলের ব্যাগ আনা হয়নি। সে কি কান্না, কেন আমার স্কুলের ব্যাগটা আনলে না? অনেক বুঝিয়ে সুঝিয়ে স্কুলে তো ছেড়ে দিয়ে এলাম, তারপরে আবার ওর পাপা গিয়ে ব্যাগ দিয়ে এসেছে। ব্যাগে কিছুই থাকে না, শুধুমাত্র এখন রুমালটা থাকে।
তুমি ব্যাগ নিয়ে এসছো?
হ্যাঁ, নিয়েছি। আগে তো জামা কাপড় যেত, এখন এক্সট্রা জামা স্কুলের মধ্যেই দেওয়া আছে। মানে স্কুলের টিচাররা বললো যে একটা ব্যাগে করে নাম লিখে দিয়ে দাও, প্রত্যেক দিন আর দেওয়ার দরকার নেই। আর জলের বোতল এখন নিয়ে যেতে না বলেছে, ওখান থেকেই জল দেয়, যায় শুধু রুমালটা। তো কালকে নিয়ে যায়নি বলে কি কান্না, শেষ পর্যন্ত ওর বাবা আবার দিয়ে এলো ব্যাগটা। এই দেখেছো, এইটুকুনি এসেছি, হাঁপিয়ে যাচ্ছি।
স্কুল থেকে এসে বাইরে বসে থাকবে।
হ্যাঁ, বাইরে আমি বসে থাকবো তো। ও প্রত্যেক দিন এই কথাটা বলে, "মা বাইরে বসে থাকবে।" হ্যাঁ, বাইরে বসে থাকবো। চলো এখন স্কুলে যাই, তুমি স্কুলের মধ্যে থাকবে আর আমি বাইরে থাকবো, তাই তো? এই নাও, নেবে না? লায়ন নেবে না? ঠিক আছে, সবার সাথে খেলা করো। এই দেখ, ওখানে একজন ফ্রেন্ড বসছে এখানে। ঠিক আছে, টাটা। হ্যাঁ, নুহা এসছে? কই, নুহা আসেনি, নুহা এসে যাবে। টাটা। গুড নাইট না, গুড মর্নিং। രാത്രിക്ക് എല്ലാവർക്കും ഫോൺ വിളിച്ചിട്ട് പറഞ്ഞില്ലേ ഗുഡ് നൈറ്റ്, ഇതിന് ഗുഡ് നൈറ്റ് മാത്രം അറിയോ? ഗുഡ് നൈറ്റ് না, গুড মর্নিং। Good morning. ইয়াসকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো ইয়াসকে। বলবে না? হ্যাপি নিউ ইয়ারও বলবে না? বলবে না? আচ্ছা ঠিক আছে, খেলা করো, ঠিক আছে? আমি বাইরে আছি, টাটা। খেলবে না, রেখে দাও তাহলে, ওখানে রেখে দাও, ইয়াস খেলবে, তোমাকে খেলতে হবে না।
টাটা, স্মাইল করো।
বড়
অর্ণাকে স্কুলে দিয়ে এসে দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বসে পড়েছি সবজি পাতি নিয়ে কাটতে। আজকে দুপুরের মেনুতে থাকছে কুন্দলি ভাজা আর মাংসের ঝোল। ছোটোবেলায় জানো তো আমরা এই 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি এই দুটো দিনে হয় ঘুরতে যেতাম, না হলে ফিস্ট করতাম।
ওই মেয়েটা মজা।
ঘুরতে যাওয়াটা খুব একটা হতো না, কিন্তু ফিস্ট করাটা আমাদের হতো।
ও সোটা
দূরে কোথাও যেতাম না, পাড়ার সবাই মিলে সেদিন একসাথে খাওয়া দাওয়া হতো। বাড়ি থেকে চাল, আলু, তেল মশলাগুলো দিয়ে দেওয়া হতো, আর মাছ, মাংস, ডিম যা আসবে বাজার থেকে ওইটার জন্য টাকা দিয়ে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করতাম। কিন্তু বিয়ের পরে সব শেষ। মানে শ্বশুরবাড়িতে যাওয়ার থেকে আমাদের ফিস্ট কি মানে ঘরে রান্না বান্না করে খাওয়া হয়েছে, কিন্তু ওই ফিস্টের মজাটা আর পাওয়া যায়নি। হ্যাঁ পেয়েছিলাম বিয়ের পরে একবার পেয়েছি জিনিসটা, ওই অর্ণা হওয়ার সময় যখন ছিলাম আমি ওখানটায়, অর্ণা তো ডিসেম্বর মাসে হয়েছে, তো এই 1 জানুয়ারি না 25শে ডিসেম্বর এরকম একটা কিছুতে, তখন আমাদের পাড়ায় মানে মায়ের বাড়িতে যেহেতু ছিলাম তো ওইখানেই তো ফিস্টটা হতো বললাম, তো ওইখানে সবাই একসাথে রান্না বান্না করে ফিস্ট করা হয়েছিল, তো ওইটা একবার পার্টিসিপেট করার সুযোগ পেয়েছিলাম, তারপরে আর হয়নি।
শীতকালে লোক আসতে বেরিয়ে শীতকাল না, লোক আসতে বেরিয়ে তা গরমকাল এটা।
আর এখন তো এখানে এসে গেছি, ফিস্ট ঘোরা সব কিছুই বন্ধ হয়ে গেছে, কারণ একে তো অর্ণার পাপার ছুটি নেই, তার উপরে এখানে যে যার আলাদা আলাদা জায়গা থেকে আসা ফ্যামিলি, খুব একটা বন্ডিং সবার সাথে হয়নি। মানে এমনি সবার সাথে কথা বলি, সেভাবে যে মেলামেশা, আর সবাই যে যার কাজেই ব্যস্ত থাকে, এখানে সবাই মোটামুটি কাজ করে, তো কারোর সময় হবে না যে এরকমভাবে ফিস্ট করে খাওয়া দাওয়া। আর সেরকম হয় সবার বাড়িতে পারমিশন, তো ভাড়া বাড়িতে তো সবাই থাকে জানো, তো সবাই আবার পারমিশন দিতে চায় না যে সবাইকে নিয়ে হই হট্টগোল করবে, যার কারণে যে যার বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া হয়।
ও
তো সে মতো আমাদের বাড়িতেও রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তাছাড়া রান্না বান্না না করলে খাওয়া দাওয়াটা কী করে হবে? হ্যাঁ হোটেল থেকে কিনে খাওয়া যায় ঠিকই, কিন্তু দরকার নেই, বাড়িতেই রান্না বান্না করে খাওয়াটাই বেটার। তো আজকে দুপুরে মেনু তো বলে দিলাম, মাংসের ঝোল আর কুঁদলি ভাজা। তো প্রথমে আমি মাংসের জন্য আলু, পেঁয়াজ এসব কেটে নিচ্ছি, তারপরে গিয়ে কাটবো কুঁদলি।
হুম
এই যে কুঁদলি, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এদিকে আলু, পেঁয়াজ, আদা রসুন তো বাটা আছে, সেটা নিয়ে আর ঝামেলা নেই, শুধুই কাটাকুটিগুলো করে নিলেই রান্নাটা চাপিয়ে দেবো।
হুম
না তোমার মাংস নিচে নামো, বিছানায় নি।
হুম এবার নিচে বসাও। হ্যাঁ, ছোট চামচ নিয়ে আসো। খাচ্ছে মনে হচ্ছে।
না তোমার চামচ ধরো, খাবে না কি, তার টাইম হয়ে গেল। এখন সময় হচ্ছে 12:45। আমার কিন্তু এদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট, হাঁড়িতে আছে ভাত, এদিকে কুন্দলি ভাজা আর এই যে মাংসের ঝোল। মাংসটা কষিয়ে জল দিয়েছি, সেই সময় এ এসছে, বলে একটু মাংস বের করে দিলে না কেমন হয়েছে দেখতাম, ওই জন্য বললাম জল যখন ঢেলে দিয়েছি কিছু তো করার নেই, রান্নাটা কমপ্লিট হোক তারপরেই দেবো। তো এই যে এক পিস আলু আর এক পিস মাংস দিয়ে এসেছি, ও এখন টেস্ট করে বলবে নুন ঝাল সমস্ত ঠিকঠাক আছে কি না, তারপরে কীভাবে স্নান করে এলে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। সব ঠিক আছে?
ঝালটা হয়েছে ঠিক? তোমার আরো লাগবে ঝাল, যদি লাগবে তুমি আবার ঝাল মেখে খাবে। এত ঝাল খায়। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আরও 2.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে তো চিকেন মশলা পড়েছে। তো এরপরেও যদি ওর মনে হয় যে ঝাল লাগবে তাহলে কাঁচা লঙ্কা কেটে কেটে খাবে। খাওয়া দাওয়া হয়েছে তো অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়েছি, ঘুমাইনি যেহেতু মেয়েকে আনতে যেতে হবে। আরেকজন তো মেয়েকে আনতে যাবে না, নাইটে ডিউটি যাবে। আরেকজন কি করছে দেখো, খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে এই যে ফোন দেখছে। কোনোদিন মেয়েকে আনতেও যায় না আর টাইম মতন ঘুমায়ও না, সারা রাত জেগে কাজ করে কি করে যে করে সেই জানে। আর রোদের তেজটা দেখো শুধু। 3:10 হয়েছে, আমি বেরিয়ে পড়লাম। আগে তো 3টের সময় ছুটি হতো, তবে এখন না 3:30 নাগাদ ছুটি করে। মানে আগে বিকেলের টিফিনটা ঘরে দিয়ে দিত, যার কারণে 3টে নাগাদ ছুটি করতো। আর এখন কি করে, বাচ্চাদেরকে টিফিন খাইয়ে তারপরে বাড়ি পাঠায়, ওই জন্য 3:30 নাগাদ ছুটি হয়। তো ওই জন্য একটু দেরি করেই বেরোচ্ছি। তার আগেই যে শুকনো ডাব্বা আর আমলকি রোদে দিয়েছিলাম ওইটা তুলে দিলাম। ওই দিনকে বাজার থেকে 5-6টা আমলকি আনা হয়েছিল, তো 3টে এমনি কাঁচা খেয়ে নিয়েছি, আর 3টে থাকতে থাকতে দাগ হয়ে যাচ্ছিলো, ওই জন্য লবণ মেখে রোদে দিয়ে শুকনো করে রেখে দিলাম। শুকনো করে রেখে দিলে অনেক দিন থেকে যায়। তো জামা কাপড় তুলে নিয়েছি অনেকক্ষণ আগে, এগুলো আর তোলা হয়েছিল না, তো এখন তুলে রেখে দিলাম। এবার যাবো। চপ্পলগুলো বাইরে পড়ে আছে, পুরো গরম হয়ে গেছে। চলো অয়নাকে নিয়ে আসি। আর ছাতাটা নিয়ে নিয়েছি সঙ্গে করে, যে দেখলে রোদের যা তেজ, ছাতা না নিয়ে যাওয়া যায়? সকাল 10টা থেকে এখন বিকেল 5টা 5:30 অবধি রোদ থাকবে, তারপরে গিয়ে একটু রোদের তেজটা কমে। আর ওদিকে তো 5টার সময় সন্ধে হয়ে যায়, তাই না? মাম্মা কি করছো তুমি? খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি ফিনিশ করো, ফিনিশ করো, ফুল ফিনিশ করো। ফিনিশ না করলে আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ, এখন গিয়ে বিশ্রাম নেবে। আর বিশ্রাম নেওয়ার পরে কি করব আমরা?
পার্কে যাব।
পার্কে যাব? না না, পার্কে যাব না।
না, পার্কে যাবো।
আর পার্ক থেকে এসে কি করবে?
পড়া করবো।
ঠিক তো, লেখাপড়া শেষ করে কি করবে?
ফোন দেখবো।
আচ্ছা, একটুখানি ফোন দেখবে, তারপরে
খাবো।
খাওয়া দাওয়া করে ঠিক তো?
ঘুমে যাবো। তারপরে স্কুল যাবো।
না, কালকে স্কুল নেই, টিচার বললো না কালকে বন্ধ। কালকে কেন জানি না মানে হলিডে লেখা আছে, তো ওরা মালায়ালামে বললো, তো আমি ঠিক বুঝতে পারলাম না কিসের জন্য একটা ছুটি আছে। সবার 1 জানুয়ারি ছুটি থাকে, অর্ণার 2 জানুয়ারি ছুটি, ওই জন্য কাল আর অর্ণা স্কুলে আসবে না, আবার এলে পরশু দিনে আসবে। তো এখন বাড়ি গিয়ে কী কী করবে তো তোমাদের বলে দিল। এখন কি একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে তারপরে কি করবে?
পার্কে।
পার্কে আসবে।
প্রত্যেক দিন এখন বায়না করে মা পার্কে যাব। আগে তো পেছনের রাস্তাটার দিকে যেতাম, এখন আর ওদিকে যেতেই চায় না। মা পার্কে চলো, পার্কে চলো, তো ওই জন্য পার্কেই নিয়ে আসি।
মাম্মা এটা কি?
ওটা একটা ওই ব্যানার লাগানো আছে, ওই হোম ডেলিভারি ব্যানার লাগানো আছে, ওটা দেখে বলছি মা কি রাস্তায় যা থাকবে সেটা নিয়ে প্রশ্ন করতে হবে।
আমা স্টার।
স্টার, হ্যাঁ স্টার,
মামা বলো।
হ্যাঁ বড় স্টার। এখন স্টার থাকবে মা, এই মাসটাও স্টার জ্বলবে, লাইট জ্বলবে, সব জ্বলবে। দৌড়াস না কোটি পড়ে যাবি। শোনা কি বলেছি, দৌড়াবে না, আস্তে আস্তে। কি দেখছো ওদিকে? কি দেখছো? কোথায় ডাক? ডাকটা চলে গেছে তো এখন কি এখানে বসে থাকবি? স্লাইডিং করবি না?
হ্যান্ডেল করতে পারি না।
পারবে তো উপরে ওঠো। এই যে আমরা চলে এসেছি পার্কে। তবে পার্কে দেখো এখনো একটাও বাচ্চা আসেনি, 5:15 হয়ে গেছে। ওই যে
বাচ্চা এসে গেছে,
ওরে দিদি, ওটা চেচি, হ্যাঁ চেচি এসে গেছে, চলো তোমার সাথে খেলা করবে।
দিদি এসে গেছে। মাম্মা, মাম্মা আমি এটা দিদি,
তুমি অর্ণা, তুমি দিদি কি?
আমি এটা দিদি, আমি
আচ্ছা তুমি একটা দিদি, যাও উপরে ওঠো।
মাম্মা এটা দিদি আমার সাথে খেলবে।
হ্যাঁ হ্যাঁ খেলবে, তুমি যাও উপরে যাও তো, ও সাইকেল নিয়ে এসছে, সাইকেল চালাবে। হ্যাঁ আসছে, তুমি যাও আসতে, সামনে দেখে, সামনে দেখে দেখে। হাই ওই দেখো ডান্স করছে উপরে উঠে। সোনা তোমাকে কি বলেছি, নামো। এখন আর কাউকে ধরতে হয় না, ওই দেখো দুম করে পড়ে গেছে। দেখি পেছনটা কি হয়েছে, দেখি পেছন ঘর।
না মাম্মা, এটা ফুল,
এটা কি? এটা কি? এটা কি ফুল?
এটা বাবার ফুল।
পাপার ফুল কোথায় পালিয়ে গেছে? যা আমাকে আরেকটা দাও।
আচ্ছা এই না।
এই যে ঘাস ফুল ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিচ্ছে, এই নাও, এই নাও, এই নাও। তখন তো দেখ, এই দাদা আরিয়ান দাদা বলবে। তখন দেখাচ্ছিলাম একজন ছিল, তো দেখো দেখতে দেখতে 4-5 জন বাচ্চা এসে গেছে। আর ওর তো খুশির সীমা নেই, সবার পেছনে পেছনে দৌড়াচ্ছে, যে যেভাবে ডাকছে সেভাবেই চিল্লাচ্ছে। এই যে
আরিয়ান দাঁড়াও। I am first with that.
copy paste, Copy paste. ওর নাম হচ্ছে মিষ্টি, আর ওই গ্রিন কালারের ওর নাম হচ্ছে আইসিউ, ওইদিকে আরিয়ান, আর ওই ছোট বাচ্চাটার নাম কি আমি জানি না, আর ওর নাম তো জানো, ওর নাম আনুষ্কা, অর্ণা, মেঘা। তো বর্তমানে এই কটা বাচ্চা আছে, আরও বাচ্চা আসে কিন্তু আজকে আসেনি কেন কি জানি।
তো মোটামুটি
নামে গেছে, আমি এবার বসবো।
নেমে গেছে, আবার বসবে। আচ্ছা চলো না, ওই না বাবা সরে এসো, সরে এসো, ঘোরাচ্ছে, প্রচণ্ড ঘোরাচ্ছে, মানে লেগে যাবে। আচ্ছা তুমি একটু পাতে বসবে বাবা, চলে এসো। ও দেখেছো কেমন করে ঘোরাচ্ছে ওই জিনিসটা, ও ডিগবাজি খাচ্ছে, আর না ওইগুলো দেখে বলে আমিও করবো আমিও করবো। তো ওকে যেতে দিচ্ছি না, ওই জন্য এই যে হাত ধরে টানছে, মা ওইখানে চলো। না ওখানে নয়, দেখো দেখো দিদি কেমন করছে, দেখো বদমাশি বাবা, বল লেগে যাবে মামা। না বাবা লেগে গেলে কি হবে বাবা, মাথাটা ফেটে যাবে মামা। তুমি স্লাইডিং করো, স্লাইডিং এখন কেউ নেই।
না না, স্লাইড দেখে বসবো।
তো স্লাইডিং দোলনা চাপা ওর হয়ে গেছে, ওই জন্য ওইটাতে যেতে চাইছি। ওইটাতে চল, ওইটাতে চল, ওই জাম্পিংটাতে যাবি তুই? একদিকে বসবি, আমি এ করাবো, যাবি? চ ওইটাতে চল। আচ্ছা ঠিক আছে চলো। এই এমন করে না, ও আবার ধরতে এলে যেতে চাইছে না। ঠিক আছে না, ঠেলে দেয়নি, তোমাকে ধরতে এসেছিলো। চলো চলো বসিয়ে দেবো, চলো। চলো। হ্যাঁ বসবো না, ওখানে নয়, এখানে স্লিটে বসো, ওখানে কেউ বসে না। দেখেছো, ওই দেখেছো, ও দেখে দেখে ওইখানে বসবে, একদম বদমাশি। না এইখানে বসো, বসতে হলে এইখানে বসো, নাহলে যাও বাড়ি চলো। আচ্ছা চল বাড়ি চল, বদমাশি করছিস বাড়ি চল, যেতে হবে, থাকতে হবে না, চল বাড়ি চল।
না
বদমাশি করবি তো আমি বাড়ি নিয়ে যাবো। ই মা গো, পড়ে যাবে, বসো।
আমি কেমন
এরকম করবি কাল থেকে আর নিয়ে আসবো না। ওর সাহসটা শুধু দেখো। তুমি ওই দিদির থেকে দেখে শিখছো তো নোংরামিগুলো, শিখছো তো এগুলো? কাল থেকে আমি একদম নিয়ে আসবো না। যত বড় হচ্ছে তুমি বান্দামি বাড়ছে না তোমার, কাল থেকে একদম পার্কে আসবে না, ঘরের মধ্যে থাকবে তুমি। এই পড়লে কি হবে, এটা মুখ থুবড়ে চলে যাবে একদম। আগের দিন দোলনা থেকে ডিগবাজি খেয়ে পড়েছিল, আজকে আবার ডিস্কো দেখাচ্ছে ও, ডিস্কো। চুপটি করে বসতে বলেছি, ছোট আছে ছোটোর মতো থাকবে, যখন বড় হবে তখন তুমি দুষ্টুমি করবে। নামবে আর বসবে না, বসো।
মামা জাম্পিং
তোকে জাম্পিং করতে হবে না, চলো ঘরে চলো, ঘরে যাই। না না আর কিচ্ছু করবো না, চলো। ধরে বসবে, লাফাবি না। এই দেখ সব কিছুতেই তোকে ডান্স করতে হবে মামা। পড়ে গেলে কি হবে বলতো? যখন পড়বে তো মাথায় লাগবে, তখন কিন্তু আমি একদম ওষুধ দেবো না, কিছুই দেবো না। জলটা যেন না পড়ে, পুরো ফিনিশ করবে। এই যে ঘুরে আসার সময় বাজারের দিকে গেছিলাম, বাজারে গিয়ে আবার ওর পাপার সাথে দেখা হয়ে গেল। ওর পাপা অর্ণার জন্য এনে দিল এই কুরকুরে আর ডাল ভাজা, আর আমার জন্য এই যে আলু বন্ডাগুলো এনে দিয়েছে। তো ঘরে এসেই অর্ণা আগে কুরকুরেটা খাওয়া শুরু করেছিল। আর কুরকুরে খেয়ে কী হয়েছে?
হয়েছে।
ঝাল হয়েছে, তার জন্য কি খাচ্ছ তুমি?
মিষ্টি যায়
খেয়ে নাও তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে কি করবো ঠিক তো, তাড়াতাড়ি রেখে দেবে। হ্যাঁ তুমি জল খাও, তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে দিই, হ্যাঁ, তারপরে দুজন মিলে পড়া পড়া করবো। কি নিয়ে এসছো? গ্র্যাপস। হ্যাঁ, Black grapes এনেছো নি?
Black glass.
ভালো মিষ্টি দেখে নিয়ে এসছো তো?
Black এনেছে বাবা।
মিষ্টি হবে না, একটু লম্বা লম্বা, বেশি লম্বা না,
কি জানি। হ্যাঁ
বাবা, ব্ল্যাক গ্লাস এনেছে।
হ্যাঁ, ব্ল্যাক গ্র্যাপস এনেছি, কালকে খাবে, ঠিক আছে?
একটা খেয়ে দেখো,
আজকে নয়, কালকে দেবো, কালকে স্কুল ছুটি আছে, সকালবেলা দেবো, তুমি বসে খাবে, ঠিক আছে?
ভালো করে ধুয়ে দিবে জলে, একেবারে সকালবেলা রেখে দিবে,
কি রে মাথা চুলকাচ্ছিস কেন?
বুঝতে পেরেছি।
মশা কেটে দিয়েছে মাথায়, মশাগুলো খুব দুষ্টু হয়ে গেছে।
জানো তো, জলে সকালবেলা ডুবিয়ে দিবে, তারপরে ধুয়ে ভালো করে দিবে।
হ্যাঁ
আধ ঘন্টা ডুবানো থাকবে জলে একটা বাটিতে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো আমাদের অর্ণা বুড়ি ছোট হাতের এবি একা একা লিখছে। আগে কিছুতেই একা একা লিখতে চাইতো না, সবসময় মা হাত ধরো।
Bye মাম্মা।
ওয়াইটা ভালো হলো না, ওয়াইটা সুন্দর করে লেখো, হাত ধরে থাকো। আগে যেরকম বড় হাতের এবি লেখার সময় ওই কোনোইটা ছুঁয়ে থাকতে হতো, এটাতেও সেরকম করতো। তবে এই দুদিন হলো একা একা লিখছে, তবে ওই যে বায়না, মা আমি তোমার কোলে বসে লিখবো।
Bye.
তো আমি বললাম ঠিক আছে কোলে বসেই লেখো, কিন্তু হাতটা ছেড়ে একা একা লেখা শিখো, নাহলে তো হবে না। একটু বাঁকাটারা হচ্ছে, কিন্তু হাত ছুঁয়ে রাখলে আবার দেখি পুরোটা ভালোভাবেই লিখতে পারে। তো বাঁকাটারা হতে হতেই তো সোজাবে বলো।
A B C D F G H I J K L M
তো এই যে লেখা শেষ, এখন ডাকছি M.
N O P Q R S T U V W X Y Z.
Very good. এবার কি লিখবো? আনুষ্কা খামারি, লিখে ভালো। ওই এক একটা সেকশন পড়া শেষ হয়, এক একবার বিশ্রাম দেওয়া হয় এরকম শুয়ে শুয়ে। এই যে আবার কুকুরকে খেতে দিয়েছে দেখো, এই যে এটা নাকি কুকুরের খাবার। তোমার কুকুরের নাম কি দেখেছো? ওর কুকুরের আবার নাম আছে স্যাডো। এইসবই হয়, মানে পড়া করতে করতে খেলাও চলে। ঠিক আছে, তুমি অনুষ্কাটা লেখো, আমি ওদিকে দেখি তরকারিটা কত দূর হলো। ওই দেখো আমার সাথে দেখতে যাবে, ওকে পড়ানোও হচ্ছে আর ওদিকে রান্নাও হচ্ছে, কারণ রান্না তো করতে হবে বলো, সময় মতো রান্না শেষ করতে হবে। যদিও দুপুরে রান্না আমাদের করা আছে, মানে আমাদের তরকারিটা করা আছে, শুধু এখন অর্ণার তরকারিটা হচ্ছে আর ভাতটা হচ্ছে। ভাতটা একটা ফুট খাইয়ে রেখেছি,
আমার টাকাই হচ্ছে।
হ্যাঁ আরেকটা ফুট খাওয়ানো হবে। আর এই যে এখানেও এসেছে অর্ণার তরকারি, ওকে পড়াচ্ছিলাম তো, এই জন্য আঁচটা কমিয়ে গেছি যাতে ঝোলটা আবার শুকনো হয়ে না না, অনেকটাই ঝোল আছে। আস্তে আস্তে সেদ্ধ হোক সব কিছু।
মামা, মাছ না, চিকেন।
ওর না কি রান্না হচ্ছে?
ছেঁকে যাবে, ছিটকে যাবে, এদিকে সরিয়ে আনো, তাকে ছেঁকে যাবে।
চিকেন। আর এখানে তো আমাদের তরকারি আছে, না ছেঁকবে না, এই যে আমাদের তরকারি আছে। অন্য রান্নাটা হলে তবে গিয়ে গরম করব।
আর ভাতটা ফোটাবো, ফ্যান গেলে দিব, ব্যাস রাতের রান্না শেষ।
Shadow, shadow.
তারপরে খাওয়া দাওয়া সেরে অর্ণার পাপা চলে যাবে ডিউটি, আর আমরা কি করবো, খাওয়া দাওয়া করে ঘুমে যাব।
ঘুমে যাবো।
তবে এখন অর্ণার বাকি যেটুকুন পড়া আছে ওইগুলো পড়া লেখা শেষ করতে হবে, তাই তো? মানে লেখা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, শুধু ওর নামটা লিখবে, তারপরে বই পড়বো। অর্ণার পড়া শেষ, আর ওদিকে আমার রান্নাও হয়ে যাবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো আমাদের বছরের প্রথম দিন কেমন কাটলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন কাটলো বছরের প্রথম দিন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
Me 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 me.
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো সবাইকে good night, happy new year.
Tata. Happy New Year.